আজ তোমাদের chapter 6 class 11 semester 2 election and representation এর 2 নম্বরের কোশ্চেন আলোচনা শুরু হবে। তোমাদের এই 2 নম্বর যে কোশ্চেন, তোমরা দেখো তোমরা কতটা কি উদ্ধার করতে পারো। আচ্ছা, প্রথম কোশ্চেন আছে FPTP এর পুরা নাম কি? তারপরে question, first past the post ব্যবস্থা বলতে কি বোঝো? অথবা দিয়ে আছে ফার্স্ট পাস্ট দ্য পোস্ট এই শব্দের অর্থ লেখো। FPTP এর পুরো অর্থ হচ্ছে ফার্স্ট পাস্ট দ্য পোস্ট, এটা হচ্ছে ইংরেজি, বাংলা হচ্ছে সহজ সংখ্যাগরিষ্ঠতা পদ্ধতি। এই সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি বা ফার্স্ট পাস্ট দ্য পোস্ট ব্যবস্থা বলতে কি বোঝো? ফার্স্ট পাস্ট দ্য পোস্ট এটা হচ্ছে একটা নির্বাচনী এলাকা যে আছে, সে নির্বাচনী এলাকার যে সমস্ত কেবল একজন প্রার্থী তোমার হচ্ছে বা একটা রাজনৈতিক দল যে প্রার্থী সেই বিজয়ী হিসাবে গণ্য করা হতে পারে, গণ্য করা হয়। এই জন্য এই পদ্ধতির নাম করা হয়েছে তোমার ফার্স্ট পাস্ট দ্য পোস্ট পদ্ধতি। এই পদ্ধতিতে ভোটাররা একজন মাত্র প্রার্থীকে ভোট প্রদান করতে পারে। এইবার যে প্রার্থী সবচেয়ে বেশি ভোটে এগিয়ে থাকবে সেই হচ্ছে বিজয়ী হিসাবে নির্বাচিত হবে। এই যে একটু আগে বললাম যে ফার্স্ট পাস্ট দ্য পোস্ট পদ্ধতিটা হচ্ছে একটা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি। এই পদ্ধতিতে যেই প্রার্থী একটা নির্বাচনী এলাকা থেকে সর্বোচ্চ সংখ্যা ভোট পাবে সেই হচ্ছে বিজয়ী প্রার্থী হিসাবে ঘোষণা করা হবে বা তাকেই বিজয়ী প্রার্থী হিসাবে ঘোষণা করা হবে। দুইয়ে আছে নির্বাচনী এলাকা বলতে কি বোঝো? ফার্স্ট পাস্ট দ্য পোস্ট পদ্ধতিতে সমগ্র দেশকে জনসংখ্যার ভিত্তিতে ছোট ছোট করে একটা এলাকায়, নির্বাচনী এলাকায় ভাগ করে দেওয়া হয়। এই এলাকায় ভাগ করে দেওয়া, এই যে ছোটো ছোটো ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে, এই ইউনিটগুলোকে বলা হয় তোমার হচ্ছে নির্বাচনী এলাকা। এই প্রতিটি নির্বাচনী এলাকা থেকে জনগণরা তাদের প্রতিনিধিকে নির্বাচন করতে পারে।
তারপর 3 দাগের কোশ্চেন আছে, ফার্স্ট পাস্ট দ্য পোস্ট বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির বা ব্যবস্থাটির দুটি সুবিধা কি? এই ফার্স্ট পাস্ট দ্য পোস্ট পদ্ধতির দুটি সুবিধা হলো এই, প্রথম আছে সরলতা। এই সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি এমন একটা পদ্ধতি যেটা হচ্ছে সহজ সরল এবং বুঝতে সুবিধা হয়, মানে যেটা হচ্ছে সব প্রকার জটিলতা থেকে মুক্ত। এই পদ্ধতি এমন সহজ প্রকৃতির হয় যেটাতে তোমার ভোটাররা তাদের যাদের হচ্ছে নির্বাচন সম্পর্কে বেশি জ্ঞান নাই বা রাজনীতির সঙ্গে বেশি যোগাযোগ নেই, তারা সহজেই এই নির্বাচন ব্যবস্থাটাকে বুঝতে পারে। তারা যে ভোটটা দেয় সেই ভোটটার মাধ্যমে তার নির্বাচনী এলাকার যে প্রার্থী আছে সেই একজন প্রার্থী নির্বাচিত হবে এবং যিনি সর্বাধিক সবচেয়ে ভোট বেশি পাবেন তিনি হচ্ছে প্রার্থী হিসাবে আইনসভায় যাবেন বা প্রার্থী হিসাবে তাকে জনগণরা নির্বাচিত করে। এটা সহজে মানুষরা বুঝতে পারে, এই জন্য এটাকে বলা হয় তোমার সহজতা, এই পয়েন্টটার নাম। তারপর যে ফলাফলের বোধগম্যতা, এই পদ্ধতিতে একটা ফলাফল যেটা বেরোয় নির্বাচনের সেটাও সহজ বোধ্য হয় মানুষের, কারণ প্রতিটা ভোটার একজন প্রার্থীকে ভোট প্রদান করার পর যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই তোমার বিজয়ী প্রার্থী হিসাবে নির্বাচিত হবে। এইটা সহজ এবং ভোট গণনা এবং বাস্তবায়ন করাটাও এই কর্তৃপক্ষের কাছে সহজ হয়। এই জন্য এই পদ্ধতিটাকে সহজ সরল পদ্ধতি বলা হয়েছে। তারপরে কোশ্চেন আছে 4 দাগের কোশ্চেন। তারপরে আছে 4 দাগের question, first past the post বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির দুটি অসুবিধা লেখো। অসুবিধা কী আছে? প্রথমে আছে সংখ্যালঘু মতামতের গুরুত্বহীনতা। ফার্স্ট পাস্ট দ্য পোস্ট ব্যবস্থায় যেহেতু বিজয়ী যে সেই যাবতীয় ক্ষমতা ভোগ করবে, তাই যারা সংখ্যালঘু মানে যে ভোট পেয়ে বেশি ভোট পেয়ে আইনসভায় গিয়েছে আর যারা কম ভোট পেয়ে আইনসভায় যেতে পারেনি সেটাকে সংখ্যালঘু বলা হবে। সেই সংখ্যালঘু মতামতটা এখানে প্রতিনিধি যেহেতু থাকে না, তাই জন্য তাদের হয়ে কথা বলার কেউ এখানে থাকে না, তার জন্য সংখ্যালঘু যারা তাদের মতামত এখানে অস্বীকার করা হয়। দুয়ে বলছে আঞ্চলিকতাবাদ। ফার্স্ট পাস্ট দ্য পোস্ট পদ্ধতিতে আঞ্চলিক রাজনৈতিক দলগুলির উৎসাহ প্রদান করা হয়, কারণ এই রাজনৈতিক ব্যবস্থা গঠনে যে অখণ্ড রাজনৈতিক ব্যবস্থা গঠন করা হবে, সেই অখণ্ড রাজনৈতিক ব্যবস্থা গঠন করার জন্য একটা খণ্ডিত রাজনীতি দ্বারা পরিচালিত হতে পারে। কারণ জাতীয় যে সমস্যাগুলো, এই সমস্যার পরিবর্তে আঞ্চলিক সমস্যার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। কারণ বর্তমানে যে দেখা যাচ্ছে যে ভারতীয় রাজনীতিতে যে আঞ্চলিক দলগুলি আস্তে আস্তে করে জাতীয় স্তরে রাজনীতিতে নেমে পড়েছে। এদিক থেকে দেখা যায় যে আঞ্চলিকতাবাদটা বেশি মাথাচাড়া দিয়ে উঠছে।
তারপরের কোশ্চেন পাঁচের দাগে, ফার্স্ট পাস্ট দ্য পোস্ট ব্যবস্থা বা সহজ সংখ্যাগরিষ্ঠ ব্যবস্থাটি সর্বপ্রথম কোন দেশে ব্যবহার করা হয়েছিল? বর্তমানে এই পদ্ধতি কোন দেশে প্রচলিত আছে? ফার্স্ট পাস্ট দ্য পোস্ট ব্যবস্থাটি সর্বপ্রথম ব্রিটেনের নিম্নকক্ষ কমন সভা নির্বাচনে ব্যবহার করা হয়েছিল। এখানে একটা কথা বলে রাখি যে ব্রিটেনের যে আইনসভা, আইনসভার নাম পার্লামেন্ট, তার নিম্নকক্ষের নাম কমন সভা এবং উচ্চকক্ষের নাম হচ্ছে লর্ড সভা। তারপরের কোশ্চেন আছে, বর্তমানে এই পদ্ধতি কোন কোন দেশে প্রচলিত রয়েছে? বর্তমানে এই পদ্ধতিটি তোমার প্রচলিত রয়েছে ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ভারত প্রভৃতি এইসব দেশগুলোতে। পরে question, first past the post ব্যবস্থাটি দুটি বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্যগুলি হচ্ছে এরকম যে প্রথমে আছে স্পষ্ট নির্বাচনী প্রার্থীর সুনিশ্চিতকরণ। তা স্পষ্ট নির্বাচনী প্রার্থীর সুনিশ্চিতকরণ কথা অর্থ হচ্ছে যে এই সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিতে যে ভোটাররা তাদের এলাকা থেকে যে প্রার্থীকে জয়যুক্ত করে তিনি স্পষ্টভাবে প্রতিনিধি হিসাবে নির্বাচিত হন। দুই আছে স্থিতিশীল এবং শক্তিশালী সরকার গঠন করা। যে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা এটি স্থিতিশীল ব্যবস্থা হিসেবে পরিচিত, কারণ এই নির্বাচনী ব্যবস্থায় যে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ পাবে, সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে, সেই একমাত্র তোমার আইনসভাতে যেতে পারবে। তার জন্য এই ব্যবস্থাটাকে স্থিতিশীল এবং শক্তিশালী বলা হয়েছে এবং শক্তিশালী সরকার গঠন করতে পারবে। যেহেতু সব বেশি সংখ্যক আসন পেয়েছে সেই জন্য সে সরকার গঠন করতে পারবে এবং যে সরকারটা আছে তোমার শক্তিশালী সরকার। তারপর আছে সাতের দাগের সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির অপর নাম SMP কেন? ভারতের ক্ষেত্রে কোন কোন নির্বাচনে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি গ্রহণ করা হয়েছে? সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিকে SMP বলার কারণ হচ্ছে একটা নির্বাচনী যে প্রতিযোগিতা হয় সেই নির্বাচনী প্রতিযোগিতায় একজন প্রার্থী প্রতিযোগিতায় এককভাবে জয়লাভ করতে পারে এবং তিনি হচ্ছে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হয়ে থাকেন। এই যে একজন প্রার্থী সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হয়েছে, এই জন্য একে সিঙ্গেল মেম্বার প্লুরালিটি সিস্টেম বলা হয় বা শর্টে SMP বলা হয়। এই সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটা কোন কোন ভারতে কোন কোন নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে? এটা ভারতের লোকসভা, বিভিন্ন যে ভারতের যে বিভিন্ন রাজ্য আছে তার রাজ্য বিধানসভা এবং যে পৌর নির্বাচন বা পৌরসভা এবং গ্রামীণ স্বায়ত্তশাসন বা পঞ্চায়েত ব্যবস্থা নির্বাচনের ক্ষেত্রে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটি ব্যবহার করা হয়েছে।
পরে কোশ্চেন 8 নম্বর, ভারতের কোন কোন নির্বাচনের ক্ষেত্রে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি গ্রহণ করা হয়নি? ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কিরূপ নির্বাচন পদ্ধতি গ্রহণ করা হয়েছে? যে ভারতে যে বললাম একটু আগে যে ভারতের যে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পৌরসভা নির্বাচন এবং হচ্ছে তোমার পঞ্চায়েত নির্বাচনে তোমার সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি গ্রহণ করা হয়েছে। কিন্তু ভারতের যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, মানে কেন্দ্রীয় আইনসভার যে ভারতের যে কেন্দ্রীয় আইনসভা আছে তার উচ্চকক্ষ রাজ্যসভা, তার সদস্যদের নির্বাচনের ক্ষেত্রে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি গ্রহণ করা হয়নি। তারপরে আছে ভারতের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কিরূপ নির্বাচন পদ্ধতি গ্রহণ করা হয়েছে? ভারতের যে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যে সংবিধান ধারাগুলো আছে সেটা হচ্ছে 54 এবং হচ্ছে 66 নম্বর ধারায় নির্বাচন সম্পর্কে বলা হয়েছে। এই যে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন হয় তার একটা পদ্ধতি আছে বা সংস্থা আছে, সেটা হচ্ছে কীরকম যে একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধির ভিত্তিতে গোপন ভোটদানের দ্বারা একটি নির্বাচক মণ্ডলী গঠন করা হয়। সেই নির্বাচক মণ্ডলী পরবর্তীকালে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং অন্যান্য যে রাজ্য বিধানসভা সদস্য আছে তাদেরকে নির্বাচিত করে। পার্লামেন্টের রাষ্ট্রপতির ক্ষেত্রে কী হয়, নির্বাচন সংস্থাটা কীভাবে গঠন করা হয় সেটা আবার বলা হচ্ছে, রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্য এবং যতগুলো বিধানসভা আছে বিধানসভার নির্বাচিত সদস্য তার নিজেদের মধ্য থেকে একটা নির্বাচন সংস্থা গঠন করে। অন্যদিকে উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে পার্লামেন্টের যে উচ্চকক্ষ, উভয় কক্ষ, পার্লামেন্টের উভয় কক্ষ মনোনীত এবং নির্বাচিত উভয় সকল প্রকার সদস্য দ্বারা নির্বাচন সংস্থা গঠন করা হয়। এই নির্বাচন সংস্থা তোমার হচ্ছে উপরাষ্ট্রপতিকে নির্বাচন করে থাকে। তারপরে কোয়েশ্চেন 9 নম্বর, ভারতের লোকসভা ও রাজ্য বিধানসভাগুলির নির্বাচন পদ্ধতি সম্পর্কে লেখো। এই সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিতে আমাদের ভারতবর্ষের লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলি নির্বাচন করা হয়ে থাকে। সংবিধানের 81 নম্বর ধারা অনুসারে লোকসভা এবং 170 নম্বর ধারা অনুসারে বিভিন্ন রাজ্যের যে রাজ্য বিধানসভা আছে সেগুলো গঠনের কথা বলা হয়েছে। এই দুই ক্ষেত্রে তোমার হচ্ছে বললাম, এই দুই ক্ষেত্রেই তোমার হচ্ছে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি গ্রহণ করা হয়েছে। এই পদ্ধতিতে তোমার একটা নির্বাচনী কেন্দ্রে যে আছে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকায় অনেক দলের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। এই প্রতিদ্বন্দ্বিতা করার মাধ্যমে যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই ওই নির্বাচনী এলাকার জয়ী প্রার্থী হিসাবে ঘোষণা করা হবে বা তাকেই ওই অঞ্চলের বা ওই এলাকার নির্বাচনী প্রার্থী হিসাবে ঘোষণা করা হবে। তারপরে আছে তোমার 10 নম্বর কোশ্চেন, 2018 সালে অনুষ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সভায় নির্বাচনের সহজ সংখ্যা পদ্ধতিটি কী প্রভাব ফেলেছিল? প্রথমে বলি, মার্কিন যে আইনসভা আছে, মার্কিন আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। কংগ্রেসের দুটি কক্ষ, একটা হচ্ছে নিম্নকক্ষের নাম প্রতিনিধি সভা এবং উচ্চকক্ষের নাম সিনেট। এই মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ জনপ্রতিনিধি সভা নির্বাচনে সাধারণ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটি ব্যবহার করা হয়েছে। এই পদ্ধতির মাধ্যমে সমগ্র দেশকে, আমেরিকা যুক্তরাষ্ট্রকে তোমার 435টি নির্বাচনী এলাকায় ভাগ করে সেখান থেকে প্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা করা হয়। তবে একটা পরিসংখ্যানে বলা হয়েছে যে এই নির্বাচনী ফলাফলের প্রাপ্ত ভোট এবং হচ্ছে তোমার আসন সংখ্যার মধ্যে একটা শতকরা হিসাব দেখলে যে একটা বিশাল পার্থক্যের সৃষ্টি হয়েছে। উদাহরণ হিসাবে কীরকম বলা যেতে পারে, 2018 সালে যে প্রতিনিধি সভা নির্বাচন হয়েছিল তাতে ডেমোক্রেটিক দল 53 সামথিং ভোটে জয়যুক্ত হয়েছিল এবং আসন পেয়েছিল 48%। অন্যদিকে রিপাবলিক পার্টি 44 পয়েন্ট সামথিং ভোটে জয়লাভ করলেও আসন সংখ্যা ছিল তোমার হচ্ছে 199টা, যেটা মোট আসনের 49 সামথিং পয়েন্ট সামথিং পার্সেন্ট। এইভাবে এইখানে দেখা যাচ্ছে যে কম ভোট পেয়েও কিন্তু সে নির্বাচনে বা জনপ্রতিনিধি সভায় স্থান দখল করেছে। এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটার মাধ্যমে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় ব্যবস্থাটা আছে সেটাকে শক্তিশালী করেছে। এই জন্য ওখানে আমেরিকা যুক্তরাষ্ট্রে কোনো তৃতীয় কোনো রাজনৈতিক দল নেই। আমেরিকা যুক্তরাষ্ট্রতে দুটি রাজনৈতিক দল আছে, একটা হচ্ছে ডেমোক্রেটিক দল আর একটা রিপাবলিক দল। আর একটা পরিসংখ্যান বলি ভারতবর্ষের ক্ষেত্রে 1984 সালের পরিসংখ্যান। আমাদের ভারতবর্ষে 1984 সালে তখন রাজীব গান্ধী ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রীত্ব হয়েছেন। সেই সময় রাজীব গান্ধী কংগ্রেস 543টা আসন জয়লাভ করেছিল। 543টা আসনের মধ্যে তোমার 415টি আসন জয়লাভ করেছিল কংগ্রেস, যেটা মোট ভোটের 48%। অন্যদিকে যারা অন্য দল ছিল তারা পেয়েছিল তোমার হচ্ছে আসন 128টি আসন পেয়েছিল, যা মোট ভোটের 51%। ঠিক আছে, তারপরে কোশ্চেন আছে প্রতিনিধিত্বের সংজ্ঞা দাও। যে পদ্ধতির মাধ্যমে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠ জনগণের দ্বারা নির্বাচিত এবং সমর্থিত যে প্রতিনিধি এবং নির্বাচনের প্রাককালে, নির্বাচন হওয়ার আগে যার যেসব প্রতিশ্রুতিগুলো দেয়, যেগুলো হচ্ছে জনকল্যাণকামী প্রতিশ্রুতি দেয়, তার ভিত্তিতে যে ব্যবস্থাটা বা পদ্ধতিটা গড়ে ওঠে তাকে বলা হচ্ছে প্রতিনিধিত্ব। তারপরে কোশ্চেন আছে 12 দাগের কোশ্চেন, প্রতিনিধিত্বের পদ্ধতি কয়টি ও কি কি ভাগ? প্রতিনিধিত্বকে তোমার হচ্ছে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমে আছে আঞ্চলিক প্রতিনিধিত্ব, দুই আছে সমানুপাতিক প্রতিনিধিত্ব এবং তিনে আছে বৃত্তিগত প্রতিনিধিত্ব। আবার সমানুপাতিক প্রতিনিধিত্বকে দুই ভাগে ভাগ করা যায়, তোমার একটা হেয়ার পদ্ধতি বা একক হস্তান্তরযোগ্য ভোটদান পদ্ধতি, আর হচ্ছে তালিকা পদ্ধতি। পরে কোশ্চেন, আঞ্চলিক বা ভৌগোলিক প্রতিনিধিত্ব বলতে কি বোঝো? আঞ্চলিক বা ভৌগোলিক প্রতিনিধিত্ব বলতে কি বোঝো? যখন কোনো দেশের সমগ্র অংশটাকে কয়েকটা নির্বাচন এলাকায় ভাগ করে দেওয়া হবে এবং সেইখান থেকে যে একজন মাত্র প্রতিনিধি সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে জয়লাভ করবে এবং তাকে হচ্ছে জয়লাভ করানোর পর তাকে পার্লামেন্টে বা আইনসভায় পাঠানো হবে, এই যে প্রকার প্রতিনিধিত্বটাকে এটাকে বলা হবে তোমার আঞ্চলিক বা ভৌগোলিক প্রতিনিধিত্ব। মানে একটা নির্বাচনী এলাকা বলতে একটা যেমন এমএলএ এলাকা, এমপি এলাকা, এলাকা তোমার বলা হচ্ছে তোমার নির্বাচনী এলাকায়। এই নির্বাচনী এলাকা তোমার যখন হচ্ছে ভৌগোলিক কত দিক থেকে ভাগ করা হবে তখন তাকে ভৌগোলিক প্রতিনিধিত্ব বলা হবে। 14 আছে আঞ্চলিক প্রতিনিধিত্ব কাকে বলে? তো যখন আমি আগেটা বললাম হচ্ছে ভৌগোলিক দিক থেকে বা এলাকাকে ভাগ করা হবে, কিন্তু এই সমানুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে এরকম যেখানে জাতিগত, ভাষা, দল, সম্প্রদায়, সংখ্যালঘু শ্রেণী, তাদের যখন জনসংখ্যার অনুপাতে প্রতিনিধি আইনসভায় প্রেরণ করা হবে তখন তাকে বলা হবে সমানুপাতিক প্রতিনিধিত্ব। মানে ভাষাগত এত পার্সেন্ট লোক আছে তার জন্য একটা প্রতিনিধি, দলগত এত পার্সেন্ট লোক আছে তার জন্য অত প্রতিনিধি, জাতিগত এত পার্সেন্ট লোক আছে তার জন্য একটি প্রতিনিধি বা 5টি প্রতিনিধি, এরকম যখন প্রতিনিধি প্রেরণ করা হয় আইনসভায় তখন তাকে বলা হবে সমানুপাতিক প্রতিনিধি।
15 দাগে আছে আঞ্চলিক প্রতিনিধিত্বের দুটি সুবিধা বা গুণ লেখো। প্রথমে আছে এই অবস্থায় প্রত্যেক ভোটার তার অ্যাক্টিভ করে ভোট দেয়, ভোট দেওয়ার যিনি সর্বাধিক ভোট পাবেন তিনি আইনসভায় যেতে পারবেন। দুয়ে বলা আছে এই ব্যবস্থায় ভৌগোলিক দিক থেকে নির্বাচন এলাকা যে নির্ধারিত করা হয় সেই সম আয়তন বিশিষ্ট যে নির্বাচনী এলাকা, সেখান থেকে সেই সম আয়তন নির্বাচনী এলাকাগুলো থাকে, সেই নির্বাচনী এলাকায় যেহেতু ছোট প্রকৃতির হয়, ক্ষুদ্র প্রকৃতির হয়, তার জন্য প্রতিনিধির সঙ্গে ভোটারদের বা জনগণের একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। তার 16 দাগে আছে সমানুপাতিক প্রতিনিধিত্বের দুটি অসুবিধা লেখো। সমানুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে এমন একটা ব্যবস্থা যেখানে বহুদলীয় ব্যবস্থা পরিলক্ষিত হয়। সমানুপাতিক প্রতিনিধিত্ব বহুদলীয় ব্যবস্থা বলতে এই বললাম দলগত, ভাষাগত, সংখ্যাগত, তোমার হচ্ছে সম্প্রদায়গত বিভিন্ন প্রতিনিধি পাঠালে কী হবে, বহুদলীয় ব্যবস্থা সৃষ্টি হবে। তার জন্য এই সমানুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে বহুদলীয় ব্যবস্থার দিক থেকে পরিচালিত হয়, যেটা একটা সুবিধা আছে। 2 নম্বরে বলছে সমানুপাতিক প্রতিনিধিত্ব যে রাজনৈতিক দল বা প্রার্থীরা সমস্ত ভোট সংখ্যা সমানুপাতিক হারে প্রতিনিধিত্ব মানে হচ্ছে আইনসভায় যেতে পারে। তাই সংখ্যালঘুগত দিক থেকে সংখ্যালঘু হয়তো ভাষাগত সংখ্যালঘু আছে, জাতিগত সংখ্যালঘু আছে, সেই সম্প্রদায়গত সংখ্যালঘু আছে, তারা হচ্ছে প্রতিনিধি, সবাই আইনসভায় প্রতিনিধিত্ব লাভ করার সুযোগ লাভ করে থাকে। 17 দাগে আছে সমানুপাতিক প্রতিনিধিত্বের দুটি অসুবিধা লেখো। সমানুপাতিক প্রতিনিধিত্বের দুটি অসুবিধা লেখো। এই যে বললাম সমানুপাতিক প্রতিনিধিত্ব তোমার কি হয়, সমানুপাতিক প্রতিনিধিত্বে বিভিন্ন দল বা বিভিন্ন ভাষাগত, ধর্মগত, দলগত যে বিভিন্ন দল আছে তারা সমানুপাতিক হারে আইনসভায় প্রতিনিধিত্ব করতে পারে। সেই এইভাবে যখন দেখা যাচ্ছে যে এইভাবে যখন প্রতিনিধিত্ব করছে তখন কোনো একটা দল নির্দিষ্ট কিন্তু নির্দিষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারছে না। এই নির্দিষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারলে তখন কি করে যে দলগত, ভাষাগত দিক দিকে দুটি দলকে নিয়ে একটা সমঝোতা সরকার বা জোট সরকার গঠন করা হয়, যেই জোট সরকারটা ক্ষণস্থায়ী হয়, বেশি দিন টিকে না, সরকার ভেঙে যায় বা পড়ে যায়। দুয়ে আছে এই সমানুপাতিক প্রতিনিধিত্বে যে দল সংখ্যাগরিষ্ঠ অর্জন করে আইনসভায় যায় সেটা ব্যতীত যে অন্য দলের প্রতিনিধিত্ব, অন্য দলের যে সংখ্যা জনগণ যারা আছে তারা তাদের মতামত আইনসভায় প্রেরণ করতে পারে না। বা এইখানে বলা যেতে পারে যে শ্রেণী আইনসভায় আছে সে দল ছাড়া অন্য দলের স্বার্থ দেখা হয় না, তাদের স্বার্থ উপেক্ষিত হয়। এটা একটা সমানুপাতিক প্রতিনিধিত্বের খারাপ দিক। 18 নম্বর কোয়েশ্চেন, হেয়ার পদ্ধতি কাকে বলে এবং বর্তমানে এই পদ্ধতি কোন কোন দেশে প্রচলিত রয়েছে? ইংরেজ লেখক টমাস হেয়ারের নাম অনুসারে এই পদ্ধতির নাম করা হয় তোমার হেয়ার পদ্ধতি। এই পদ্ধতির আরেকটা নাম আছে, তার নাম হচ্ছে এন্ট্রি পদ্ধতি। এই পদ্ধতি অনুসারে কি করা হয়, প্রতিটি যে নির্বাচনী কেন্দ্র আছে সে প্রতি নির্বাচনী কেন্দ্রে একাধিক প্রতিনিধিত্ব নির্বাচনী ব্যবস্থায় অংশগ্রহণ করে, একাধিক প্রতিনিধিত্ব তার নির্বাচনী ব্যবস্থায় অংশগ্রহণ করলে ভোটদাতার কিন্তু যে কোনো প্রার্থীকে একটা করে ভোট দেওয়ার একটা ক্ষমতা রয়েছে। সেই সময় কী হয়, ভোটদাতার যে আসন সংখ্যা অনুযায়ী যতগুলো আসন আছে সেই আসন সংখ্যা অনুযায়ী কী করে প্রার্থীরা, জনগণরা প্রার্থীর নামের পাশে 1 2 3 4 করে সংখ্যা লিখে দেয়। এই 1 2 3 4 লিখে দেওয়ার কথার অর্থ হচ্ছে যে প্রার্থীকে তার সবচেয়ে বেশি পছন্দ তার সামনে সে 1, তার থেকে একটু যে কম পছন্দ তার সামনে 2, তার থেকে একটু কম পছন্দ তার পিছনে 3 লিখে তার পছন্দটা জানাতে হয়। এই প্রথম পছন্দের ভোটে যিনি জয়যুক্ত হবেন তিনি আইনসভায় যেতে পারবেন। এই পদ্ধতি কোন কোন দেশে প্রচলিত হয়েছে আছে? এই পদ্ধতি তোমার হচ্ছে সুইজারল্যান্ড, নেদারল্যান্ড প্রভৃতি দেশে প্রচলিত রয়েছে। তারপর আছে তোমার তালিকা পদ্ধতি কাকে বলে এবং এটা কোন কোন দেশে প্রচলিত রয়েছে। এই তালিকা পদ্ধতিটা হচ্ছে এমন একটা জিনিস যে পদ্ধতির মাধ্যমে প্রতি রাজনৈতিক দল তার নির্বাচনী এলাকায় একটা করে তালিকা তৈরি করে। সেই তালিকাটা তারা হচ্ছে কী করে, নির্বাচকদের সামনে উপস্থিত করে। উপস্থিত করলে নির্বাচকরা সেই তালিকা দেখে কি করে, দল অনুসারে ভোট প্রদান করে। যে দলটা ভালো হবে সেই দলের ভোট প্রদান করে। এখানেও কিন্তু তার ভোট নির্বাচক যারা আছে তাদের ভোটদানের সংখ্যা একটি। এই যে তালিকা নিয়ে যে ভোট ব্যাপারটা, এই জন্য এটাকে বলা হয়েছে তোমার তালিকা পদ্ধতি। এই তালিকা পদ্ধতি কোথায় আছে? নরওয়ে, ডেনমার্ক, সুইডেন, বেলজিয়াম প্রভৃতি দেশে। তারপর আছে 20 দাগের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার বলতে কী বোঝো? সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার বলতে যখন দেশে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, সম্প্রদায় যখন নির্বিশেষে সমস্ত প্রাপ্তবয়স্ক, মানে প্রাপ্তবয়স্ক বলতে 18 বছর বয়স হলে ভারতের ক্ষেত্রে, তখন যারা নাগরিকরা তারা যে ভোটদান করে সেটাকেই বলা হবে তোমার হচ্ছে প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার। এখানে জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, স্ত্রী পুরুষ মানে কাকেও বাদ দেওয়া যাবে না, এই জন্য কথাটা সার্বিক বলা হয়েছে, সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার। প্রাপ্তবয়স্ক বলতে বললাম 18 বছর বয়স্ক। বর্তমানে কিন্তু প্রতিটা গণতান্ত্রিক রাষ্ট্রে এই সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার স্বীকৃত হয়েছে বা গ্রহণ করা হয়েছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আমার তোমাদের জন্য এই কিঞ্চিত প্রয়াস।